জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দেখলেন সপ্তম আসমানের মধ্যে একদল জান্নাতি বাচ্চাদেরকে, জান্নাতি পাখিদেরকে, কোরআনের পাখি যারা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে, যারা দুনিয়াতে মাদ্রাসায় পড়ে, এই দায়িত্ব নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সপ্তম আসমানের উপর পড়াইতেছেন, কিয়ামত পর্যন্ত জান্নাত পর্যন্ত পড়াইতে থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও পয়গম্বর ইব্রাহিম, এই যে এই বাচ্চাগুলো দেখা যায়, এই বাচ্চাগুলো কারা? বলে এই বাচ্চাগুলো যখন দুনিয়াতে নিষ্পাপ অবস্থায় মৃত্যুবরণ করে, তিন চার পাঁচ বছর সাত বছর গুনাহ করার আগ পর্যন্ত যে সকল বাচ্চাগুলো মৃত্যুবরণ করে, এই সকল বাচ্চাদের দায়িত্ব আমি তাদের কোরআন শিক্ষা দিয়ে হাফেজ আলেম বানাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তিন শ্রেণীর বাবা মাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। এক নাম্বার, হাফেজ আলেমের পিতামাতাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। দুই নাম্বার, কোন নিষ্পাপ মাসুম দুধের বাচ্চা যদি মৃত্যুবরণ করে, ওই সকল পিতামাতা যদি দুনিয়াতে সবর ইখতিয়ার করে, ওই সকল পিতামাতা সবর ইখতিয়ার করার বরকতে ওই সকল পিতামাতাদেরকে আল্লাহ হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাতে দিবে। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার, কোন প্রতিবন্ধী সন্তান যদি জন্মগতভাবে প্রতিবন্ধী হয়, এই প্রতিবন্ধী সন্তানকে যদি লালন পালন করে আর এই সন্তানের কষ্টগুলো যদি বাবা মা সহ্য করতে পারে, তাহলে ওই সন্তানকে দুনিয়াতে সবর ইখতিয়ার বাবা মা ধৈর্য ধারণ করার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন মুসিবতের সময় ওই পিতা মাতাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম ঘুরে ঘুরে দেখলেন, সব কিছু দেখার পরে এবার পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ হাদিয়া দিয়ে দিলেন, উম্মতি মুহাম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। আবার যখন আল্লাহর রাসূল ফিরে আসতেছেন, পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে গেল। পয়গম্বর মূসা বলেন, ও মুহাম্মদ, ও আখির নবী, আপনি আল্লাহর কাছ থেকে নামাজগুলো একটু কমে আনেন, কারণ আপনার উম্মতগুলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। নবীজি আবার আল্লাহর কাছে চলে গেলেন, দশ ওয়াক্ত কমানো হলো। আবার পুনরায় মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবার যান, এত নামাজ চল্লিশ ওয়াক্ত পড়তে পারবে না। আবার যখন দশ ওয়াক্ত কমে দেওয়া হলো, আবার যান। আবার যখন পয়গম্বর গেলেন, আল্লাহ আবার পয়গম্বরের সম্মান করে আরো দশ ওয়াক্ত কমে দিলেন। এরকম করতে করতে শেষ পর্যন্ত যখন দশ রাকাতের মধ্যে চলে আসলেন, পয়গম্বর মুসা আবার বলতেছেন, দশ রাকাত দশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়তে পারবে না, কারণ আমি আমি আমার জাতি যারা ছিল তাদেরকে দীর্ঘ সময় দিনের দাওয়াত দিয়েছি, তারপরেও তারা হেদায়েত পায় নাই। আপনার উম্মত দিনের মধ্যে দশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। ওগো পয়গম্বর, যান যান যান, আপনি আল্লাহর কাছে আবার যান। আল্লাহ আরো পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে পুনরায় পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজে কিন্তু নামাজ আপনার আমার নবীর উপরে দিয়েছেন, আপনার আমার জন্য ফরজ করে দিয়েছেন, হাদিয়া দিয়েছেন। সবচাইতে শ্রেষ্ঠ জিনিস, যদি বান্দা নামাজ পড়ে ওই বান্দাটা জান্নাতি। এজন্য মেরাজের বিস্তারিত লম্বা আলোচনা আছে, অনেক বড় আলোচনা। আল্লাহ যদি কবুল করে আগামী জুম্মায় কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আজকের কথায় যদি কেউ কষ্ট পান, যদি কেউ কষ্ট পান, আল্লাহর হস্তে মাফ করে দিবেন। বাজান দেখেন, আমাদের মনের মধ্যে আমরা মরে যাব, দুনিয়ার অর্থ সম্পদের জন্য আমরা সব করতেছি। আমার আপনার বউ বিবি বাল বাচ্চা সন্তান সন্তানাদি এদের জন্যই তো এত কষ্ট। বাপ মা ছেড়ে এখানে কি জন্য আসছি বলেন, এত দূরে কি জন্য আসছি? এবং আপনারা ওই যে সারাদিন পরিশ্রম করতেছেন কি কারণে? হয়তো একটু সন্তানকে ভালো রাখার জন্য, অথবা বউ বাচ্চা, অথবা বাবা মা, এদের জন্যই তো এত কষ্ট, পরিশ্রম সারাদিন করতেছেন। এই এদের জন্য যদি পরিশ্রম করতে যান, আপনি আমি যদি জাহান্নামী হয়ে যাই, এই পরিশ্রমের কোনো মূল্য নাই, এই পরিশ্রমের বিন্দু পরিমাণ কোনো মূল্য নাই। তাহলে আপনি আমি পরিশ্রম করব, তাদের হক আদায় করব কিভাবে? ইসলামের মধ্যে থেকে আপনি আমি জান্নাতি মানুষ হয়ে তারপরে তাদের জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ।